হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহপরানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং কি সুস্থ থাকেন এই কামনা করি সব সময়। আমি আজকে আপনাদের সামনে যে চারটা বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফিল্টার নেট। এই দেখেন, এগুলোকে ফিল্টার নেট বলা হয়, অনেকে সুতার নেট বলেও থাকে বা ফিশারিং নেটও বলে থাকে। এই ফিশারিং নেট নিয়ে আলোচনা করব। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জিও ব্যাগ, অর্থাৎ বা জিও শিট নামে পরিচিত জিও শিট এবং সুতার জাল। সুতার জাল নিয়েও আলোচনা করব। আরেকটি বস্তু হচ্ছে, আমি প্রথমে বলে নিচ্ছি যে চারটি বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটি হচ্ছে koksit. তো কোন জিনিসটা কোন কাজে ব্যবহার করা হয় সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং কি এই বস্তুগুলা কিভাবে পেতে পারেন আপনারা সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেমন ফিল্টার নেট, এই ফিল্টার নেটটা পুকুর ঘেরার ক্ষেত্রে, অনেকে ধান শুকানোর ক্ষেত্রে বা ভুট্টা শুকানোর ক্ষেত্রে, বিভিন্ন ধরনের কালাই শুকানোর ক্ষেত্রে এই ফিল্টার নেট ব্যবহার করে থাকেন, বা বাউন্ডারির ক্ষেত্রে এই ফিল্টার নেটগুলো ব্যবহার করে থাকেন। আর জিও শিট হচ্ছে জিও শিট, এগুলা খামারের চালে, পুকুরের মাটি ঠেকা ঠেকাতে অথবা রোদ্রের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে, খামারের বাউন্ডারির ক্ষেত্রে এইসব বা পর্দা হিসাবেও এই জিও শিটগুলা ব্যবহার করা হয়ে থাকে। আর এই সুতার জালগুলা, এগুলা যারা খুব সহজেই বাউন্ডারি দিতে চান, সবজি আবাদ করতে চান, চাষাবাদ করতে চান, তারা এই নেটগুলা ব্যবহার করতে পারেন, যাতে মুরগি বা অন্য অন্য কোনো প্রাণী এই ঢুকে আপনার শস্যের কোনো ক্ষতি না করতে পারে। সেই ক্ষেত্রেও এই সুতার জালগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর ককশিটটা যেটা আপনাকে বলছি, koksit, এই ককশিটটা আপনারা টিনের চালে অথবা সিলিং হিসাবেও ব্যবহার করে থাকেন। এই koksit ব্যবহার করার ফলে ক আপনারা আপনাদের ঘরের যে তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণ করে এবং কি এবং কি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। ঘরের সিলিংয়ের ক্ষেত্রেও এই ফিল্টার নেটগুলো ব্যবহার করা হয়। তো এখন আসা যাক এই নেট, ফিল্টার নেট, koksit বা সুতার জালগুলা আপনারা কিভাবে পাবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বা আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে জেনে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনারা এই নেটগুলো ক্রয় করবেন। আমরা সুন্দরবন এসে পরিবহন করতোয়া এবং কি স্টেড ফাস্ট অন্য অন্য যে সকল কুরিয়ার আছে তার মাধ্যমে জেলা পর্যায়ে অথবা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেভাবে দেশ অথবা দেশের বাইরে থেকেও যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলা পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাহপরানের পক্ষে থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।